নমস্কার দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বীরভূমের জয়দেব কেন্দুলি মন্দির প্রাঙ্গণে। 2025-এ যে জয়দেব মেলা, তার যে ব্যাপারে আমি খোঁজ খবর নিয়ে চলে এসেছি জয়দেব কেন্দুলি বীরভূমেতে। মানে আপনার সময় কখন পড়েছে, কবে জয়দেব পূর্ণ স্নান এই পৌষ মেলা, সেইটা নিয়ে আজকের এই ভিডিওটা। আর কি কি হচ্ছে না হচ্ছে এই মেলাতে সব দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা দেরি করবো না, আপনাদের দেখাবো যে এই 2025-এ জয়দেব মেলায় কী কী হচ্ছে। তো দেখুন পুরো ভিডিওটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমি বিপুল, দুর্গাপুর টিভিতে স্বাগত। যারা 2025-এ জয়দেব মেলা আসবেন তাদের জন্য বলে রাখি, বোলপুর থেকে, বোলপুর আপনার হচ্ছে ইলামবাজার, এইসব সাইড থেকে আপনার জয়দেব মেলা পর্যন্ত বাস আসে। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে বাস রয়েছে, এই বাসে করে আপনারা এই জয়দেব মেলা আসতে পারেন। তো চলুন আমরা জিজ্ঞাসা করিনি কখন কখন বাস আছে বোলপুর ইলামবাজার থেকে। যারা দুর্গাপুর থেকে আসবেন, দুর্গাপুর, আসানসোল, মুচিপাড়া, পানাগড়, পুরুলিয়া, তাদের জন্য বলে রাখি আপনারা দুর্গাপুর স্টেশন থেকে সারা 13 তারিখ, 13, 14, 15 এই 3 দিন আপনারা সারাদিন বাস পাবেন। এবং মুচিপাড়া, আরও বলে রাখি যে মুচিপাড়া থেকেও আপনারা অটো, টোটো, বিভিন্ন রকম যানবাহন পেয়ে যাবেন এই মেলার দিনে। জয়দেব মেলা যারা আসবেন তাদেরকে বলে রাখি, এখানে কোনো থাকার ব্যবস্থা নেই, কোনো ঘরবাড়ি বা কোনো হোটেল কিছু নেই। আপনারা থাকতে গেলে আপনার আশ্রমে থাকতে হবে।
দাদা, এই জয়দেব মেলা আসার জন্যে সারাদিন কি বাস পাওয়া যায়?
সারাদিনই বাস পাওয়া যায়। সকাল 7:30 থেকে একদম রাত 6:30 50 অবধি।
যারা বোলপুর বা আপনার ইলামবাজার থেকে যারা আসবেন বাসে করে, সে সময় কি সবসময় বাস পাওয়া যায়?
হ্যাঁ, ওটা সারা রাত্রিব্যাপী গাড়ি চলে মেলার সময়। ওটা 3 দিন থাকে। ওটা 3 দিনই ওই ইলামবাজার থেকে রাতে গাড়ি সবসময় পাওয়া যায়।
ভাড়া কত নেন?
ভাড়া ইলামবাজার থেকে নেওয়া হয় 25 টাকা, আর বোলপুর থেকে নেওয়া হয় 50 টাকা।
আর বোলপুর থেকে? আর এমনি যদি নর্মাল কেউ আসে, মানে অন্য সময় মেলা ছাড়া, সে সময় ভাড়া কত থাকে সে সময় বোলপুর থেকে?
মেলা ছাড়া এমনি সে সময় ভাড়া থাকে 40 টাকা। আমাদের ওটা সর্বসময় থাকে 40 টাকা, আর ইলামবাজার থেকে 20 টাকা।
আপনার বাসের নাম, আপনার নাম বলুন
আকাশ। আমার নাম জালালউদ্দিন,
আর জায়গার নাম বলুন।
জায়গা জয়দেব।
তো আপনারা শুনলেন, যারা বোলপুর থেকে বা ইলামবাজার থেকে যারা আসবেন, সারাদিনই বাস পাওয়া যায় জয়দেব মেলার সময়তে, আপনার রাত পর্যন্ত বাস পাওয়া যায়। আর তার সঙ্গে বলে রাখি, এখানে আপনার থাকার জন্যে কিছু বাড়িঘর আছে ভাড়া দেয় তারা, কিন্তু এমনি এখানে কোনো গেস্ট হাউস বা কোনো থাকার ব্যবস্থা নেই। আপনাদের আসতে গেলে আখড়া, এই যে আখড়া যেগুলো আছে সেগুলো আপনাদের আগে থেকে এসে আপনাদের থাকতে হবে, তাহলেই আপনারা জায়গা পাবেন। না তো প্রচুর ভিড়, যেহেতু প্রচুর ভিড় হয়, আপনারা আগে থেকে এসে আপনারা এই আখড়াগুলো, যেখানে আখড়াগুলো আছে সেই আখড়াগুলোতে আপনারা থাকতে পারেন। নমস্কার দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বীরভূমের জয়দেব কেন্দুলি মন্দির প্রাঙ্গণে। তো 2025-এ যে জয়দেব মেলা হবে, তো দেখতেই পাচ্ছেন যে জয়দেব মন্দিরের প্রাঙ্গণে প্রচুর লোকজন সমাগম হচ্ছে ধীরে ধীরে। এখন প্রায় 12টা বাজে।
Joydev Mela 2025-এর কবে কবে পড়েছে?
হ্যাঁ, পৌষ সংক্রান্তি 14 জানুয়ারি।
2025-এ জয়দেব মেলার কোন কোন তারিখ পড়েছে
হ্যাঁ, ও আপনার 14, 15, 16।
আর কি কি আয়োজন করা হয়েছে মন্দির তরফ থেকে?
মন্দির তরফ থেকে আয়োজন বলতে আপনার মন্দিরে পুজো বসাই হবে, আর কি সেবার আয়োজন, গান বাজনা হয় নদীতে, মকর স্নান হবে।